মালিক বলছে বিপদ আসার আগে তুমি দশটা কাজ করলে আমি মালিক যদিও সিদ্ধান্ত নিয়েছিলাম বিপদ দিব কিন্তু তোমার দশটা কন্টিনিউ কাজ আমার সিদ্ধান্ত পরিবর্তন করে দিবে আমি বিপদটা বন্ধ করে দিব এক নম্বর আল্লাহ বলছেন তুমি কৃতজ্ঞতা জ্ঞাপন করো শুকরিয়া আদায় করো কর্লা কোরআনে কি বলছেন বি ওয়া আমানতুম আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে আজাব দিয়ে কি করবো বুঝো না কাজ আল্লাহ তাহলে আমি আজাব দিবই কেন তোমাদেরকে কখনো গরম দিয়ে তোমাদেরকে কষ্ট দিব কখনো বৃষ্টি দিয়ে তোমাদেরকে আমি কষ্ট দিব কখনো তুফান সাইক্লোন ভূমিকম্প দিয়ে তোমাদেরকে আতঙ্কিত করব করব কেন আলো আমার তো কোনো এটা ইচ্ছাই নাই আল্লাহ মাইফ আলুম্ বি আমি কেন তোমাদেরকে আজাদ দিব ইনসাকারতুম ও আমানতুম তোমরা যদি শুক্রিয়া আদায় করো আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো আর যদি ইমান আনো আমি আল্লাহর ওয়াদা আমি জীবনে তোমাদেরকে আজাব দিব না নিশ্চয়ই আল্লাহ যারা সৎ কাজ করে তাদেরকে পুরস্কৃত করেন এবং আল্লাহ সর্ব বিষয়ে জ্ঞাত আছেন এটা এক নাম্বার ঘোষণা আল্লাহ বলে কৃতজ্ঞ হলে আমি কখনো আজাব দিব না দুই নাম্বার আল্লাহ বলছেন ও ইস্তা আযানা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম হাবিব শরণ করেন সেই সময়ের কথা যখন আপনাদের প্রতিপালক তোমাদের প্রতিপালক তাঁ ঘোষণা করেছে লাইন সাকারতুম যদি তোমরা শুক্রিয়া আদায় করো লা আজিদান নাকম আমি আল্লাহ আমার নিয়ামত শুধু বাড়াতেই থাকবো যেটা তুমি ক্যালকুলেট হিসাব করতে পারবে না ঘোষণা আল্লাহ নিয়ামত শুধু কি করতে থাকবে বাড়তে থাকবে লা আজিদান নাকম সো লাইন কাফারতুম যদি অকৃতজ্ঞ হ যদি সুক্রিয়া থেকে পিস্পাহ ইন্না আজাবি লাশাদিদ আমার আজাব বড় কঠিন তাহলে আল্লাহ সর্বপ্রথম ডিউটি দিয়েছেন মান্দা তুমি কৃতজ্ঞ হও তুমি শুকরিয়া আদায় করো আদায় করলে আমি আজাব দিব না আরো আদা করছি আজাব তো দিব না দিব না লা ইনসা যদি শুকরিয়া আদায় করো যেই অবস্থা আছো শুধু নিয়ামত বাড়বে কোথেকে আসছে তুমি হিসাব ও খুঁজে পাবে না কিন্তু যদি অকৃতজ্ঞ হও তাহলে অবশ্যই আজাব আসবে তো আল্লাহ একটা উপমা আপনাকে দেখাচ্ছে যেমন বন্দরে তুফান হচ্ছে এখানে সব বাড়ির উপর এফেক্ট হবে না এখানে যদি এক হাজার গড়টাকে এক হাজার গড়ের উপর কি হবে এফেক্ট হবে তো আল্লাহ বলছে কমে জাতি সতর্কবাণীকে মিথ্যা প্রতিপন্ন করেছে করতে দেরি আমি এমন প্রচন্ড বাতাস তুফান জারি করেছি যেই বাতাসের কারণে কমেলুত ধ্বংস হয়ে গেছে ইল্লা তবে আলালু কিন্তু লুত আলাহ ইসলামের পরিবারের কিছুই হয় নাই দেখেন তুফানের ভিতরে ওনারাও ছিলেন কিন্তু আল্লাহ বলছে ওনাদের কিছুই হয় নাই মালিক হয় নাই কেন রাতের শেষ বাগে আমি আল্লাহ ওই তুফান থেকে ওনাদেরকে উদ্ধার করে ফেলেছি মানে হাজারো গোষ্ঠীর মাঝে লুত আল ইসলামের পরিবারকে আমি সেফ জুনে নিয়ে আসছি মাওলা কেন নিয়ে আসছো যে নিআমাতাম মিন ইনদিনা তা আমি আল্লাহর পক্ষ থেকে উপহার গিফট করেছি কাযালিকা নাজজি মান শাকারা যারা শুকরিয়া আদায় করে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আল্লাহ তাদেরকে এইভাবে কঠিন বিপদের মাসকান থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যেতে পারি তাহলে আমার আল্লাহ বলছেন তুমি যদি পুরা এলাকা শুক্রিয় আদায় করে সে বয়ে যাবেন আর পুরা এলাকা যদি মিথ্যা প্রতিপন্ন করে আর আপনি যদি সিঙ্গেল চলে আসেন যে মালিকের শুক্রিয়া আমি আদায় করব আল্লাহ বলে ওখানে যদি আমি করোনা মহামারীও দিই ওখানে যদি আমি দুর্ভিক্ষও দিই ওখানে যদি আমি সুনাম দিই ওখানে যদি আমি তুফানও দিই তোমার কোনো বয় নাই আমি রাতের অন্ধকার শেষ বাগে তোমাকে যে কিভাবে নিরাপদে নিয়ে আসব এই দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছি তাহলে দেখেন আল্লাহ শুক্রিয়ার কতটুকু মহান মর্যাদা ঘোষণা করেছেন এক সুক্রিয়া মালিক বলে সমস্ত বিপদ থেকে উদ্ধার করে ফেলব